আমাক কি আগে দেখা হয় নাই? হাউ করে টাকা রয়েছেন কে?
আগেতো কোনোদিন বাসর ঘর দেখি নাই, তোমাকে দেখে আমার কিরাম জানি স্বপ্ন স্বপ্ন ঠেকতেছে। শেষ পর্যন্ত তোমাকে আমি পাইয়া গেছি। এটা কি সত্যি গহরজান?
যে সত্যি আপনি আমার দুলা ভাইয়ের যে সাইমসে হইছেন, তাত করে তার বউখান ছাড়া বাদ বাকি যে আমরা দুই বোন ছিলাম, তাগারে যদি একসাথে চাইতেন তাও আপনি পেয়ে যাইতেন, বুঝছেন?
তোমাকে একটা কথা জিজ্ঞেস করি গহরজান,
নিষেধ করেছে কিটা?
তোমার জীবনে আমাক পায়া তুমি খুশি হও নাই না?
একবারেই না, একটুও না।
আমি কি তোমার এত অযোগ্য গহরজান?
বেশি কথা কয় আপনি। কন আপনার সাথে নাকি মুখি চেহারা গায়ের রঙে কিসি আমার মেচে মানসি কি কয়?
কথাটা তুমি ন্যায্য কইছ, এই কথাটা তো আমার মাথায় আসে নাই, উস্তাদও তো বিষয়টা নিয়ে চিন্তা করে নাই। আমারে যে তোমার পছন্দ না, সেই জন্যই তো ওই কবুল বলার সময় তুমি কান্দাকাটি করেছিলে না গহরজান?
জি না, বিয়ের সময় মেয়ে মানুষের একটু কাদাকাটি করাই লাগে, তাছাড়া মানুষ খারাপ কয়, সেই জন্যই কাঁদিছি।
জীবনের বড় একটা শখ আছিল, ওই সিনেমার মধ্যে যেরাম করে নতুন বউ খাটের উপরে ঘুমটা টেনে বসে থাকে, আর জামাই ঘরে ঢুকে দরজাখান বন্ধ করে জিরাম করে ঘুমটাটা টাইনে তুইলে নতুন বউর মুখখান দেখে, ওইরাম করে একটা বাসর ঘর করব। তা না, আগেই ঘরের মধ্যে জোর করে ঢুকিয়ে দিল।
ভুলে যাচ্ছ কি জন্যি? তুমি তো ঘর জামাই, তুমি মনে করো যে তোমাকে বিয়ে করে আমি এই বাড়িতে লিয়েছি। আমার তো শখ ছিল যে আমার স্বামী বাসর রাতে চাঁদের আলোয় বসে আমাকে বাঁশি বাজা শোনাবি, যেরম করে আন্তন বাঁশি বাজায়।
আমি তোমাকে বাঁশি বাজা না শোনাবার পারি, তুমি যদি শুনতে চাও তাহলে আমি একটা গীত গাবার পারি। ওরে মাতার তেইকা পইরাইলাম, ওরে গায়ের তেইকা পইরাইলাম।
চুপ!